হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি shakil ahmed আছি আপনাদের সাথে অনেক দিন পর আবার। আজকে একটা চমৎকার জায়গায় নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আসলে একটা kebab এর দোকানে দাঁড়িয়ে আছি। খুব বিখ্যাত kebab এর দোকান, আর নাম শুনলে অনেকে চিনবেন, mohammadpur এর solimullah road এর সেই সেলিমের চাপ। তো আমরা আসলে ভিতরে জায়গা না পেয়ে বাইরে দাঁড়িয়ে আছি, কিছুক্ষণ পরে হয়তো জায়গা মিলবে। দেখতেই পাচ্ছেন ভাজা চলছে। এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে, beef chap, beef শিক, chicken chap, shashlik, beef shashlik, chicken shashlik এবং টিক্কা, সব ধরনের kebab পাওয়া যায়। সাথে চমৎকার কিছু লুচি আছে। তো আপনারা যদি এখানে আসতে চান, mohammadpur এ solimullah road এর একদম মাথায় চলে আসবেন। তাজমহল রোড যেখানে solimullah road এ মিশেছে সেই জায়গাটাতেই আসলে kebab এর দোকান। এই যে আমাদের kebab চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বিফ চাপ, চিকেন চাপ, এটা ছিল বিফ বটি, সেই সাথে নিয়েছিলাম বিফ চাপ, সাথে লুচি এবং সালাদ ছিল। চমৎকার টেস্ট। প্রায় প্রত্যেকটা আইটেম একশো বিশ একশো তিরিশ এরকম করে দাম। লুচির দাম হচ্ছে পাঁচ টাকা। বেশ স্বাদ, আমি বলবো যে দাম অনুযায়ী যথেষ্ট ভালো স্বাদ। আপনারা একটা ছুটির দিনে এসে পড়তে পারেন আর কি, এসে এই জায়গাটাতে আপনাদের রসনাকে পরিতৃপ্ত করতে পারেন। ধন্যবাদ।